কেউ প্রশ্ন করেছিলেন ঠাকুরকে যে সংসার ভালো লাগছে না, অথচ বাড়িতে তাদের স্ত্রী সন্তান রয়েছে, তখন কি করবেন? তার উত্তরে ঠাকুর বলেছেন, সংসার ভালো লাগছে না অথচ স্ত্রী পুত্র করে বসেছি, তখন কি ছাড়া চলে? ওদের কি হবে? এ তো ভারী স্বার্থপরতা। সংসারে থেকে তাদের লালন পালন করাও কিন্তু, নিজের কর্তব্য পালন করাও কিন্তু একটা ধর্ম। ঝট করে ছেড়ে দিলে কিছু হবে না। ধপ করে ছাতে ওঠা যায় না, ধাপে ধাপে যেতে হয়। ঠাকুর বলতেন, ফল কাঁচা অবস্থায় পড়লে পচে নষ্ট হয়ে যায়, কাঁচা ঘায়ের মামড়ি তুললে রক্ত পড়ে, শুকিয়ে গেলে কিন্তু আপনি তা খসে যায়, তখন কিন্তু আর রক্ত পড়ে না। কিন্তু এই কথাটা দেখুন কি চমৎকার কথা, দেখো একবার, মন ছাড়া তো কিছুই নয়। বিবাহ করে ফেলেছে, তারপরে আফসোস হচ্ছে, সন্ন্যাস নেবার ইচ্ছে, ঠাকুরকে জানাচ্ছেন এসে তার এক ভক্ত। ঠাকুর বলতেন তখন সেই সব ভক্তদের, সবুর ছাড়িস নে, আন্তরিকতা থাকলে সব ঠিক হয়ে যাবে, যেমন নিয়ম বাঁধা আছে সেই মতো ঠিক ঠিক চলে গেলেই হলো। ঠাকুর বলতেন, একবার দক্ষিণেশ্বরে এক মুখুজ্জে ঘরবাড়ি ছেড়ে সদাব্রতে খেয়ে কালীবাড়িতেই পড়ে থাকত। একদিন ঠাকুর তাকে জিজ্ঞাসা করলেন, তুমি বিয়ে করেছ, ছেলেপুলে আছে? সম্মতিসূচক উত্তর পেয়ে ঠাকুর বললেন, তাদের কে দেখছে? মুখুজ্জের মুখে যেই শুনলেন যে পরিবার শ্বশুরবাড়িতে পড়ে আছে, মানে তার যে স্ত্রী, স্ত্রী তার নিজের বাপের বাড়িতেই আছেন বাচ্চাদের নিয়ে, অমনি সেই শুনেই ঠাকুর বলে উঠলেন, তবে রে বেটা, বিয়ে করবার বেলায় তুই, ছেলেপুলের বেলায় তুই, আর ভাত কাপড়ের বেলায় শ্বশুর, আর এখানে থেকে গরিবের জন্য যে অন্ন দেওয়া হয় তাই ধ্বংস করছিস। এসব কথা শুনে মুখুজ্জে বাড়ি গিয়ে মন দিয়ে সংসার করতে লাগলো। তখন কিন্তু এটা ঠাকুরের জন্যই সম্ভব হয়েছিল। উনি যে মন দিয়ে ঘর সংসার করতে শুরু করলেন, আবার আগের মতো স্ত্রী সন্তান তারাও তাদের স্বামী এবং পিতাকে ফিরে পেয়েছিল। কেউ যদি কোনো কিছু হারাতো বা অন্য কোনো জায়গায় রাখতো, তাহলে ঠাকুর খুব রাগ করতেন। একবার হাজরা গঙ্গায় গামছা হারিয়ে ফেলে। ঠাকুর তাতে অসন্তুষ্ট হয়ে হাজরাকে বলেন, অধিকাংশ সময় সমাধিতে আমার বাহ্যজ্ঞান থাকে না, তবুও আমি কিছু হারাই না, আর তুমি এত অমনোযোগী। ঠাকুর প্রতিটা জিনিস তার ঘরে সুবিন্যস্তভাবে সাজিয়ে রাখতেন। প্রতিটি জিনিস তার নিজস্ব স্থানে থাকতো। প্রত্যেকটি জিনিস এমনভাবেই রাখতেন যেন অন্ধকারেও তিনি ঠাহর করতে পারেন জিনিসটি কোথায় আছে। ঠিক জিনিসটি তিনি কিন্তু অন্ধকারেও খুঁজে পান, এরকমভাবেই তিনি রাখতেন। বাইরের পরিপাটির জন্য গোছানো মন চাই।
এই তথ্যসূত্রটি আমি আজকে আপনাদেরকে জানালাম, যেটা আমি পেয়েছিলাম শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি, যা স্বামী তুরীয়ানন্দজি মহারাজের লেখা। আমাকে যেহেতু অনেকে জিজ্ঞাসা করেন যে আমি কোন বই থেকে বলি, তা আমি তাই জন্য মাঝে মাঝে আপনাদেরকে এখন সেই তথ্যসূত্রটা দেওয়ার চেষ্টা করছি। সবাই বলুন জয় শ্রী মায়ের জয়, জয় শ্রী ঠাকুরের জয়। আজকের মতো ভিডিও শেষ করছি, তবে অবশ্যই পরের দিন সকালে আবার সবাইকে ঠাকুর ও মায়ের কথার শোনার আহ্বান জানিয়ে, আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।